আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল, কি বলবেন? মানে এই যে আপনার সঙ্গে দেখা করতে
এই যে এইভাবে
আমি আমার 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 কিছু বলার নেই। আমি দেখুন 25 বছর একটা সভ্য সুশিক্ষিত দেশে ছিলাম, তো আমার এরকম এক্সপিরিয়েন্স হয়নি যে আমার বাড়িতে কেউ দেখা করতে আসবে, তার সঙ্গে গিয়ে আমায় দেখা করতে হবে পুলিশ কর্ডনের মাঝে। আবার তিনি একজন গণ্যমান্য ব্যক্তি, তিনি একজন মিনিস্টার, আমি তার সঙ্গে দেখা করতে গিয়ে মাঝখান থেকে মানে চোর পকেট মারের মতো তুলে নিয়ে গেল। এটা এখন আমি হাসছি, বাট মানে I was really panic stricken. এক সময় আমি ভীষণ অসুস্থ বোধ করছিলাম ওই সময়।
আপনারা অসুস্থ বোধ করছিলেন ভেতরে?
যেভাবে আমাকে গাড়িতে তুলে নিয়েছে, ওভাবে কোনো ভদ্র মানুষকে ওইভাবে মানে চোর পকেট মারকেও ওইভাবে করে না। তবে আমেরিকায় দেখেছি কিছু কিছু সময় রায়ট পুলিশ ওইরকম ধরনের কাজ করে থাকে। তা আমি সেরকম রায়ট করেছি বলে মনে হয় না। আমি একজন বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলাম, ওনার আজকে প্রথম আমার বাড়ির আসার কথা। So that was a very bad experience.
বলছি Abhishek Bandyopadhyay high security zone, আপনার বাড়ির কাছাকাছি, তাই বাধা দেওয়া হয়েছে পুলিশের তরফে দাবি।
কিসের জন্য high security zone? I don't know. একটা ক্লাস 10 না ক্লাস 8 পাশ করা ছেলে, তার কোটি টাকার মালিক সে ওখানে রয়েছে, তাদের জন্য আমাদের সমস্ত জনজীবন বিপর্যস্ত। এইটার প্রশ্ন আমি আপনাদের কাছে রাখলাম, আপনারা একসময় এর জবাবটা দেবেন।
যথেষ্ট লজ্জার বিষয় এই যে এইভাবে একজন চিকিৎসককে
লজ্জা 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 মানে শুনুন, আমি একজন চিকিৎসক না, আমি রিটায়ার্ড চিকিৎসক। আমি একটা টপমোস্ট লেভেলে ইংল্যান্ডে কাজ করে এসেছি। সেইখান থেকে এই হ্যারাসমেন্ট আপনাকে আমি আজকে বলে দিচ্ছি, পরে হয়তো ভালো করে বলবো আপনারা যদি আসেন। আমি জীবনে পাঁচবার, 25 বছরে পাঁচবার পুলিশ আমাকে স্টপ করেছে ওখানে গাড়ির জন্য, গাড়ি ভায়োলেশন অফ রুলসের জন্য পুলিশ আমায় পাঁচবার স্টপ করেছে। পাঁচবারই আমি পুলিশের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, because I understood এই রেড অ্যাম্বারের মাঝে আমি হয়তো গাড়িটা ছেড়ে দিয়েছিলাম। ওরা আমাকে কি রেসপেক্ট করে ছেড়ে দিয়েছে। এবং আমি বলেছিলাম কিন্তু আমাকে কেস দিন আমি যদি ভুল করে থাকি। No doctor, you go away. আমি I don't want to go away, treat me as a public. বলো no, I know you save lives. তো আজকে এইখানে এসে সেসব তো ছেড়ে দিন। ওই যে বললেন, যার নামটা বললেন, তার কি কোয়ালিফিকেশান, সে কোনোদিন কারোকে একটা মিষ্টি কিনে খাইয়েছে কিনা সেটা আমি জানি না।
বলছি যে আপনি একটা জিনিস, আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি
একটা বিষয়ে যে
কি অভিযোগ আমি তো জানি না।
তৃণমূলের তরফ থেকে অভিযোগ, পার্টির ইয়ে থেকে অভিযোগ করা হয়েছে বিভিন্ন এক্স হ্যান্ডেলে যে এনএইচএস এ থাকাকালীন, আপনি থাকাকালীন কোনো পেশেন্ট মারা গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কোনো পেশেন্ট আমার এতে মারা যায়নি, ভুল মিথ্যে কথা। তারা হয় ইংরেজি পড়তে জানে না, না হয় তারা বাজে প্রপাগান্ডা করছে। সেটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন সোশ্যাল মিডিয়ায়। শুনুন, একটা রিপোর্ট আছে, কিছু অ্যালিগেশন ওখানে ডাক্তারি ভীষণ সেন্সিটিভ জিনিস। আমি মানে ধরুন 10,000 20,000 হিপ রিপ্লেসমেন্ট করেছি, এই আমার এক্সপিরিয়েন্স। আমার কোনো পেশেন্ট কমপ্লিট হয়নি কোনোদিন। আমার কোনো পেশেন্ট মারা তো দূরের কথা, একটা ফিঙ্গার টিপ পর্যন্ত লাগেনি। লাগলে আমাকে অনেক কিছু সেখানে খেসারত দিতে হতো। এখানকার মতো না যে অভয়াকে মেরে কার্পেটের তলায় ঢুকিয়ে দেওয়া। এইটা হচ্ছে আমার বক্তব্য। যে আরজি করে মার্ডার হয়ে গেল ওইখানে না, মানে আমাকে যারা বলছে তাদের বলে দেবেন কী কী করেছে, এনে আমাকে আবার প্রশ্ন করবেন।
মনে করছেন যে কেলগ কলেজে আপনি এইভাবে প্রতিবাদ করেছিলেন, তার জন্য এই পরিস্থিতির শিকার হতে হলো?
হ্যাঁ, তাই জন্যই টার্গেট হয়েছে। না, ওরা অনেক দিনই জানে আমি ওদের পাত্তা দিই না, আমি ওই পাড়ায় থাকি। আমাদের ছোটোবেলায় বলা হতো ওসব অ্যাভয়েড করতে, তা ওরা সেটা জানে, পরিষ্কার কথা। আর কেলগে আমি তো প্রশ্ন করেছি, এখানে সব মনোলগে অভ্যস্ত লোকে, তারা সব শুধু বলে যাচ্ছে বলে যাচ্ছে। আমার জামাটা সাদা বললে সাদা মেনে নিতে হবে, যে বলবে না তাকে চড় মারবে।
এটা তো কথা, সবাইকে ল্যাজ নেড়ে বলতে হবে জামাটা সাদা, it's not the truth. আমি প্রশ্ন করেছি, উনি জবাব দিতে পারেননি। পাশ থেকে কে কি বলেছে, কে কি ওকে আক্রমণ করেছে, আক্রমণ তো ফেস করতেই হবে। এইখানে সিকিউরিটি দিয়ে জোর করে হিটলার তো কোনো আক্রমণ ফেস করতে পারেনি।
বলছি লন্ডনের ঘটনার জেরে কি আজকে আপনাকে এটা ফেস করতে হলো?
কিন্তু আপনি তো
একদম একদম 100%, 100% প্রতিহিংসা না, আমাকে হ্যারাস করা।
প্রতিহিংসা।
হ্যারাস কীভাবে করবে? ওই যে আমাকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল চিঠি দিচ্ছে, আরও হয়তো 10টা চিঠি আসবে। চিঠি ফিটিগুলো দিয়ে তো কোনো লাভ নেই। আমি প্র্যাকটিসই করি না, আপনি আমার কিসের রেজিস্ট্রেশন ধরবেন? আমাদের রেজিস্ট্রেশন দরকার নেই।
পুলিশের সঙ্গে কি কথা হলো? কেন আপনাকে অ্যারেস্ট করেছিল পুলিশ, কি আপনাকে বলেছে কিছু কিছু?
না, পুলিশ আমায় কিছু বলেনি, আমি এটা কোর্টে পরে লিগাল অ্যাকশন নেবো। আমাকে অ্যারেস্ট শুধু করেনি, আমাকে জঘন্যভাবে তুলে নিয়ে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে। এবং আপনাদের পাবলিক মিডিয়াতে বলে দিচ্ছি, যে দুটো পুলিশ আমায় ধরেছিল তারা নিশ্চয়ই চিনতে পারবে। আমি তাদের একজনের মুখ ভুলবো না। আমি তাকে হাত যখন সরিয়ে দিয়েছি, সে বলছে ওরে বাবা ওরে বাবা এত তেজ, এ তো বলছে, মানে ওরা তো এগুলো অভ্যস্ত নয়। ওই পুলিশের গায়েও জোর নেই। I felt the grip, he is not even half as strong as me. আমি অহংকারের কথাটা বললাম, কিন্তু ওরা কাপুরুষ, পেছন থেকে 10 জন মিলে আমাকে ধরেছে।
বলা হচ্ছে ওখানে যানজট হচ্ছিল, তাই সেই
ও যানজট হলো বলে আমাকে তুলে নিয়ে চলে যাবে? যানজট হলে আপনি বলবেন, এখানে যদি বলে যানজট হচ্ছে আমি সরে যাব, তাই না? ভদ্রলোকেরা তো তাই করে। তাহলে আপনারা ভদ্রলোক দেখতে ভুলে গেছেন। আমি ওখানে কি করেছি? আমি সুকান্তর সঙ্গে হ্যালো বলেছি, সুকান্তবাবুর সঙ্গে 5 মিনিট কথা বলেছি, টার্ন অ্যারাউন্ড করেছি, আমি অ্যারেস্টেড। একটা কি অন ক্যামেরা কিছু আছে যে যানজট হচ্ছিল? যানজট হচ্ছিল সরে যেতে বলেছে কেউ? সরে যেতে বললে আমরা সরে যেতাম। যখন সব এন্ড হয়ে গেছে, সুকান্তর গাড়িতে উঠবে, আমি চলে আসবো, সেই সময় আমাকে অ্যারেস্ট করে নিল। এখানে যানজট মানে? আর আমি বুলেভার্ডে দাঁড়িয়েছিলাম, I notice that. আমি বুলেভার্ডে দাঁড়িয়েছিলাম, এ পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, ও পাশ দিয়ে গাড়ি যাচ্ছে।
পরিবারের লোকেদের সঙ্গে কথা হলো আপনার?
আমার মা অসুস্থ, আমাকে সেই জন্য পুলিশ আমাকে অনেক আগে ছেড়ে দিলেন। আমি ওদের বললাম এইটুকু অন্তত রেখেছে, they let me go. আমার কুকুরটা মার কাছে রয়েছে, আমার ওয়াইফ আজকে ওখানে নেই, তো আমার মা অসুস্থ বলে হয়তো আমায় দিয়েছেন। That's the only thank I can give them.
আপনি কি বিষয়টা হাইকোর্টের নজর আন?
আমি হাইকোর্ট রয়্যাল কোর্ট তো আমি বুঝি না, আমি কোনোদিন কোর্টে যাইনি ভাই। ওইটা যেটা উনি বললেন ওই ঘটনা, একবার মেডিকেল রিজনসে আমার কিছু মেডিকেল কোর্টে যেতে হয়েছিল। আমি কোর্টে ফোর্টে ভাই যাইনি, ওই ধরনের জীবন যাপন করিনি। এখন হয়তো করতে হবে। আমি আমাদের বিজেপির লিগাল সেলকে বলেছি, বিজেপি আমাকে হেল্প করবে এই ব্যাপারে। আমি কোর্টে তো নিশ্চয়ই যাবো, এটা তো আমি চাইবো, কারণ আমাকে হঠাৎ কলার ধরে তুলে নিয়ে যাবে চোর পকেট মারের মতো। ইভেন চোর পকেট মারকে চান্স দেওয়া উচিত। এবং অ্যারেস্ট করছে কখনো তারা তো কোনো কারণ দিচ্ছে না, তুলে নিয়ে গাড়িতে পুরো বল প্রয়োগে, সেটা তো আমি কিছুটা লড়বই বটেই। আর আমি British citizen, I think they have violated the rule.
আপনি কি আর কালীঘাট
আমি ব্রিটিশ সিটিজেন, আমি ওভারসিজ ইন্ডিয়ান সিটিজেন, আমি কিন্তু ইন্ডিয়ান সিটিজেন নই, আমার পাসপোর্ট ব্রিটিশ। আজকে ওরা আমার সঙ্গে যেটা করেছে এইটা ওদের জবাব দিতে হবে। কতটা আমি কোনটার সঙ্গে করতে পারবো সেটা আমি জানি না,
আপনি কি কালীঘাট চত্বরে থাকতে পারবেন ওই চত্বরে?
আমি জানি না। আমার মা অসুস্থ, আমি কী আমার 130 বছরের বাড়ি, ওই বাড়িতে রানী রাসমণি এসছেন, মান্না দে এসছেন, ওস্তাদ আলী আকবর খাঁ এসছেন, জাকির হোসেন এসছেন আমার বাড়িতে। আমি সেই বাড়িটা ছাড়বো কী করে? আমি তো ছাড়বো না। আমার মা ওখানে রয়েছেন, মাকে নিয়েছে। মা একবার বাংলাদেশ থেকে এখানে রিফিউজি হয়ে এসেছিলেন ছোটোবেলায়, সেই ট্রমাটা তার এখনও রয়ে গেছে। এখন মা আমাকে জিজ্ঞাসা করছে আমাদের কি দেশ ছেড়ে চলে যেতে হবে? না, আমি ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার, আমি অনলি ছেলে, মার কোনো ছেলে মেয়ে নেই। আমি মাকে নিয়ে ইংল্যান্ডে যেতে চাই, কিন্তু সেটা তো লজ্জার ব্যাপার, তাই না?
আমি একদম নিরাপত্তার দাবি করছি। ওই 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 ওর যদি ওইখানে পাশের বাড়ির জন্য যদি 50টা পুলিশ ওরকম কাকের মতো তাকিয়ে বসে থাকতে পারে, একটা বাড়িতে কেউ থাকে কিনা আমরা জানি না, আমি তো নিরাপত্তার দাবি করছি। আজকে যেভাবে আমার সঙ্গে ব্যবহার করলো হলো, কালকে আর আপনাদের সঙ্গে দেখা হবে কিনা আমি তো জানি না।
এই পরিস্থিতি কি আপনাকে দেশ ছাড়তে বাধ্য করছে এরকম মনে হচ্ছে?
I am feeling real insecure. না না, আমি দেশ আমি ছাড়বো না, আমি অত সহজে দেশ ছাড়বো না, কারণ আমার দাদু বাপ ঠাকুর দাদা ছাড়েনি। আমি একটা কাজ শিখতে দেশে গেছিলাম, আমি কিছু চাকরি করতে দেশে গেছিলাম, আমার পেনশন অ্যাচিভড হয়ে গেছে, আমি ইংল্যান্ডে নিশ্চয়ই যাব, কিন্তু দেশ ছাড়বো না।
আপনি একজন স্বাধীনতা সংগ্রামীর নাতি, তাই তো?
আমার দাদুর নাম কানাইলাল চট্টোপাধ্যায়।
ইনসিকিওর ফিল করছেন?
একদম ইনসিকিউর ফিল করছি, কিন্তু আমার দাদু আমায় শিখিয়ে গেছিলো যে মরতে দাম তাক, বন্দে মাতরম, হাতে গীতা। উনি ফাঁসিকে ভয় পাননি, আন্দামান নিকোবর ভয় পাননি, ডিপোর্টেশন। ইন্দিরা গান্ধীকে দেখেছি পায়ে এসে প্রণাম করেছেন দাদুকে। আমি সেই বংশের ছেলে, আমি মান্নাদের ছাত্র, দেখে নেবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।